আমরা এখন সাংলার মাউন্ট কৈলাস থেকে বেরিয়ে CHITKUL গ্রামটা দেখতে যাচ্ছি। তার আগে যদি কিছু পড়ে সেগুলোও আমরা দেখব। শুনেছি ছিটকুলের আগে আছে রাকসাম, সেটা তো অবশ্যই দেখব। তা সংসারের একঘেয়েমি থেকে বেরিয়ে সব থেকে যেটা মন করে সেটা হচ্ছে পাহাড়। সমুদ্র তো ভালো লাগেই, কিন্তু পাহাড় মানে পাহাড়, মানে পাহাড়ের প্রতি পরতে পরতে হচ্ছে অ্যাডভেঞ্চার, রোমহর্ষক অ্যাডভেঞ্চার। আমরা যেখানে ছিলাম সে মানে মাউন্ট কৈলাস, মানে সেখানে গাড়িটা যেভাবে উঠছিল আর নামছিল, তারপর সেখান থেকে এসে এই যে আমরা চলেছি এখন রাকসামের পথে, মানে রাকসাম গ্রাম যেন ছবির মতো সুন্দর। তা আমরা এসে পৌঁছেছি রাকসামে, আমাদের গাড়ি দাঁড় করিয়েছে। তা আমরা এখন খুঁজছি যে কোন পথে যাব। ওফ, মানে এখান থেকে দৃশ্যটা এত সুন্দর, গ্রামটা যেন পুরো ছবির মতো। চলুন এগোতে থাকি।
নমস্কার বন্ধুরা, আমি দেবী, আমার চ্যানেল Debiz creation আপনাদের সবাইকে স্বাগত। ভীষণ শরীর খারাপ হয়ে গেছে, গলা একদম ভেঙে গেছে। আজকে মনে হয় ষষ্ঠী, শুভ ষষ্ঠী। সবাই খুব দুর্গাপুজো এনজয় করুন, ভালো থাকুন, খুব আনন্দ করুন। তো আমরা দুর্গাপুজো বেড়াতে এসেছি, দিতে আমরা বেরিয়েছিলাম। তা আজকে আমরা ছিটকুলের একটু আগে রাকসামে আছি। তো চলুন আমরা জায়গাটা একটু দেখে নিই, হ্যাঁ, যে জায়গাটার সৌন্দর্যটা ঠিক কেমন।
আমি নিজেই দেখে বিহ্বল হয়ে যাচ্ছি। এটা মেবি বাসপা নদী, মানে এত সৌন্দর্য, পাহাড়ের এত সৌন্দর্য যে কি বলবো। মানে সত্যি রাকসাম গ্রামটা যেন পুরো মনে হচ্ছে আমার ছবির মতো। আমি শুনেছিলাম CHITKUL গ্রাম খুব সুন্দর, কিন্তু বাসপা নদীর ধারে এই রাকসাম গ্রামও যে এত সুন্দর, সত্যি এটা আমার কল্পনা বাইরে। চলুন আপনাদের একটু দেখাই আমি।
আমরা বাসপা নদীর ধারে আছি। আজকে ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, আপনাদের সবাইকে শুভ ষষ্ঠী। তা আমরা বাসপা নদীর ধারে আছি, চলুন আপনাদের বাসপা নদীর ভিউটা একটু দেখাই। আস্তে আস্তে একটু ভিউটা দেখুন। কেমন লাগছে বলুন, কেমন লাগছে বলুন।
ওই ভয়ঙ্কর দুর্যোগের পর আমরা তো ভাবিনি যে আমরা আসতে পারবো, কিন্তু এখন এসে দেখছি আকাশ ঝলমলে আকাশ, মানে সূর্য দেবতা অসীম কৃপা করেছে, কিন্তু পাহাড়ের চূড়ায় চূড়ায় বরফ আছে আর নদীর জলও শুকিয়ে স্রোত আছে, কিন্তু চর এসে গেছে, মানে চর পড়ে গেছে। আমি তো আগে কোনোদিন এ জায়গায় আসিনি, তো আমি বলতে পারবো না। রাকসামে আমার এই প্রথম। তা আমরা এবার যাচ্ছি ছিটকুলের দিকে। CHITKUL গ্রামটা পুরো মনে হচ্ছে না কেউ এঁকে দিয়েছে, ড্রয়িং বুকে আঁকা একটা যেন সুন্দর ছবি। মানে আমার রাকসাম গ্রামটাও যত ভালো লেগেছে, এটা মানে আমরা রাকসাম থেকে বেরিয়ে ছিটকুলের দিকে যাচ্ছি, একটুখানি দূরত্ব।
পুরো ছবির মতো একটা গ্রাম পাহাড়ের পাদদেশে, না অসম্ভব ভালো লাগছে আমার। মানে এইখানটা এসে না মনে হচ্ছে যে সে আমরা ছোটবেলায় পড়েছিলাম না, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ঠিক ওপর থেকে না মানে নদীটাকে ওরকমই লাগছে, কোথাও চর কোথাও এই আমরা চিটকুলে ঢুকছি, মনে হচ্ছে আমরা চিটকুলে ঢুকছি। অসম্ভব ওপর থেকে গ্রামটা অদ্ভুত সুন্দর লাগছে, মানে আমার না যেন মানে কিরকম একটা হচ্ছে। আর ওই উপরের পিকটা মেবি থোলা পিক, ওটা 22,000 ফিট উপরে হবে। তা আমরা এসে গেছি চিটকুলে, আমরা হাঁটছি চিটকুলের পথে। চলুন আমরা একসঙ্গে এগিয়ে যাই, মানে অপূর্ব ছবির মতো সুন্দর। চলুন চলুন একসঙ্গে যাওয়া যাক।
আমরা এখন চিটকুলে, আর এই চিটকুল হচ্ছে ভারত তিব্বত সীমান্তের শেষ গ্রাম। একসময় ভারত সীমান্ত বর্ডারে যখন যাত্রা হতো, ব্যবসা হতো সরি, তখন এই পথেই যাত্রা হতো। কিন্তু মানে অপূর্ব সুন্দর গ্রাম চিটকুল। আমি আপনাদের যতটা পারছি দেখাচ্ছি। আশা আমার মনে হয় না আমি 0 পয়েন্ট অব্দি যেতে পারবো, কারণ আমার শরীর পারমিট করবে না। কেমন লাগছে অবশ্যই বলবেন হ্যাঁ বন্ধুরা, চিটকুল গ্রাম। আর চলুন এখন আমরা একটু টেন্ট গুলো দেখে নিই, যেখানে সবাই এসে থাকে। যখন কেউ চিটকুলে আসে তখন সেই টেন্ট গুলোতে থাকে। চলুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এগুলো হচ্ছে সেই টেন্ট যেখানে সবাই এসে রাত্রি যাপন করে, রাত্রিবাস করে। এত সুন্দর চিটকুল, আর উপরে এক টুকরো বরফের টুকরো নিয়ে একটা পাহাড়ের চূড়া, কি ভালো লাগছে দেখতে। মানে আমরা ভাবিনি যে আমরা এত সুন্দর মানে পরিবেশ, মানে প্রকৃতি পাবো বা এত সুন্দর আমরা ইয়ে পাবো। আমরা ভাবিনি যে সূর্যদেব উঠবেন বা আমরা যে আসতে পারবো। মানে আমাদের আশাটা পুরো ইয়ে হয়ে গেছিল, কিন্তু মানে আমরা যে এসেছি এটা ঈশ্বরেরই অনেক কৃপা যে আমি আপনাদের দেখাতে পারছি এই চিটকুল গ্রামের সৌন্দর্য। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই সবুজ প্রকৃতি, লাল ফুলের মাঝখানে ধপধপে সাদা টেন্ট গুলো কি অপরূপ লাগছে না? টেন্টের আকৃতিগুলো কি সুন্দর, মানে সবটাই যেন ছবির মতো।
গত জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ধরে প্রকৃতির যা তাণ্ডব চলেছিল আর কি, মানে আমরা ভাবিনি, মানে আমাদের এই স্পিতি ভ্যালি আসাটাই পুরো স্থগিত হয়ে যাচ্ছিল। মানে আমরা ভাবছিলাম যে আমরা আসতে পারবো কি না, কিন্তু আমরা ভাবিনি যে আমরা শেষ পর্যন্ত আসবো আর এসে এরকম এত সুন্দর আবহাওয়া, মানে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখবো, এই এত সুন্দর প্রকৃতি, তার মধ্যে সবচেয়ে সৌন্দর্য এই টেন্টগুলো। আর সব থেকে সব থেকে বেমানান লাগছে এই বাড়িটা।
অনেক সৌন্দর্যের মাঝে আমার মন কেড়েছে এই থোলা পিক, পুরো আমার যেন ভোলে বাবার স্পর্শ আমার গায়ে এসে লাগছে। আর এই হচ্ছে সেই বাসপা নদী, কলকলিয়ে বয়ে যাচ্ছে। আমি মানে শেষ পর্যন্ত আমি এসেছি, এই জিরো পয়েন্ট অব্দি আমি এসেছি। কিন্তু যাই হোক, আমাদের আজকে আবার ফিরেও তো যেতে হবে। আজকে আমাদের এখন গিয়ে, এখন আমরা হোটেলে ফিরে, সাংলায় ফিরে আমরা লাঞ্চ করবো, করে আজকে আমরা বেরিয়ে যাবো কল্পার উদ্দেশ্যে। মানে প্রকৃতির কাছে আপনি যেটা ভালোবাসেন সেটাই পাবেন। দেখুন, আমি যা ভালোবাসি, কুকুর আমার ভীষণ প্রিয়, কারণ আমার ছিল, তা আমি এখানে একটা পেয়ে গেছি পুঞ্চুকে। আর এই নালার জলটাও কি পরিষ্কার, আপনারা আমাদের নর্দমা ভাবুন, আমাদের শহরের নর্দমা, আর এই হচ্ছে পাহাড়ি নর্দমা। এটা নালা, এখানে এই জলই যায়, মানে ব্যবহৃত হোটেল ফোটেলের জলগুলোই যায়, কিন্তু কি পরিষ্কার। আর ও আমি দেখছি যে ওখানেও চকচক চকচক করে জলটা খাচ্ছে, একটু গা ডুবিয়ে স্নান করছে, ওখানে দাঁড়িয়ে আছে। এবার আমাদের ফেরার পালা, একটু ফটোশুট হলো। আর এই একদম উপর থেকে আমরা বাসপা নদী দেখছি, আর ব্রিজটা কি অপরূপ লাগছে। আমার কাছে ড্রোনও ছিল না, কিছুই ছিল না, কিন্তু তা সত্ত্বেও এত মানে প্রকৃতির সৌন্দর্যের কাছে সত্যি মানে আমরা হার মেনে যাই, মানে এত দৃষ্টিনন্দন। মানে আমার পাহাড় ভীষণ প্রিয়, কিন্তু রাস্তা ভীষণ খতরনাক, বাপরে বাপ। মানে এবার আমরা সিমলাতেও খারাপ রাস্তা পেয়েছি, কিন্তু আমরা মানে সিমলায় অত কিছু হয়নি, তবুও সিমলায় আমরা ভাঙন দেখেছি। আর এই সাংলা থেকে তো কথাই নেই। আর আমার পাহাড়ি এই যে রাস্তা, এই যে ভয়াবহতা, এইটাও একটা দেখার, এটাও একটা উপভোগ করার। তা আমি এগুলো দেখাতে ভালোবাসি, কিন্তু আর আমার মনে হয় যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই এগুলো দেখতে ভালোবাসেন। এই যে প্রতিটা বাঁক, এই যে এক চিলতে রাস্তা দিয়ে এত বড় একটা গাড়ি যাচ্ছে, পাহাড়ের নিচে হয়তো 5000 ফিট খাই পাহাড়, মানে খাই, দেখতেই পাচ্ছেন এখানে খাদ, এপাশে পাহাড়, তার মধ্যে দিয়ে গাড়ি এঁকে বেঁকে চলেছে। তা এইগুলোই তো উপভোগ করার। আমরা মানে Spiti Valley tour মানে কি পুরোটাই রাস্তার সৌন্দর্য। আমার যেটা মনে হয় স্পিতি ভ্যালি ট্যুরের স্পট কি সবই মনেস্টারি। এরপর থেকে আমি এই নাকো টাকো যেখানে যাবো সব মনেস্টারি, কিন্তু এই যে রাস্তার সৌন্দর্য এগুলো কি কম? মানে আমার এগুলো ভীষণ মন করে। আমিও অনেক ব্লগ দেখি, শিবাজিদার ব্লগ আমিও দেখি, কৌশিকদার ব্লগ দেখি, আমি তাদের দেখেই আমার শেখা। কিন্তু আমার ভীষণ ভালো লাগে যে আমার পাহাড়ি পথ ভীষণ প্রিয়। আমি অন্য কিছু থেকে আমি পাহাড়ি পথে চলতে আর পাহাড়ি পথে হাঁটতে আর এই পাহাড়কে অনুভব করতে আমি বেশি ভালোবাসি। আর এই যে দূর দূর মানে কি বলবো, দূর দিগন্ত জুড়ে এই বিস্তৃত যে সৌন্দর্য, এটা আমার ভীষণ প্রিয়। তা আমরা মনে হয় আমাদের হোটেলের কাছাকাছি এসে গেছি। আজকে আমাদের এখানে আছে লাঞ্চ ব্রেক। এই লাঞ্চ ব্রেক করে আমরা চলে যাব কল্পা। তো চলুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।